পশ্চিমবঙ্গের এখন সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে রেপটাকে শিল্প বানিয়ে দিয়েছে এবং সেটা হচ্ছে সরকার দুষ্কৃতি এবং পুলিশ এই তিনজনের যৌথ প্রচেষ্টায় কাল থেকে যে আমরা একটা সার্কাস দেখতে পেলাম যে একটা যাত্রাপালা দেখতে পেলাম সেই যাত্রাপালা দেখে একটাই প্রথম দিন দাবি ছিলাম যে সিপিকে অপসারণ করো

প্রথম বিষয় পাঁচটা বিষয় ক্লিয়ার করতে চাই প্রথম কথা এই মব এত অশিক্ষিত দুম করে লড়ি লড়ি চলে এলো হামলা হলো সিপির বক্তব্য হচ্ছে বহিরাগত মুখ্যমন্ত্রী বলছেন বহিরাগত আমার প্রশ্ন আমি স্বর্ণালি আমার প্রশ্ন হচ্ছে কেন টার্গেট সিসিটিভি করা হলো সিসিটিভি গুলোকে ভাঙচুর করা হলো কেন এক দুই সিসিটিভি যেখানে হার্ড ডিস্ক থাকে সিসিটিভি ফুটেজ যেখানে সংরক্ষিত থাকে সেই হার্ড ডিস্ক সেই হার্ড ডিস্ক নষ্ট করা হলো কেন এটা উদ্দেশ্যহীনভাবে করা হয়েছে আদৌ সম্ভব তিন রেজিস্টার্ড বুক নষ্ট করে দেওয়া হলে অর্থাৎ যেখানে লাস্ট সাত দিনের কোথায় কে আসছে কোন ডাক্তার কোন ডিউটিতে রয়েছেন কখন সই করছেন কখন ঢুকছেন বেরোচ্ছেন কারণ আমরা জানি যে এই ঘটনায় চারজন ডাক্তার সন্দেহের তালিকায় রয়েছেন একজন মহিলা ডাক্তারকে আজকে তলব করা হয়েছে তাহলে সেটাকে কেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো চার সিভিকের পোশাক নষ্ট করে দেওয়া হলো ওখানে যে পুলিশের ব্যারাক রয়েছে ওই ব্যারাকে তো রায় সঞ্জয় থাকতেন না যেতেন না তাহলে সিভিক পুলিশের পোশাক কেন নষ্ট করা হলো কারণ সঞ্জয় সিভিক ছিলেন এবং সেই রাতে ওই আধ ঘন্টার মধ্যে সে নিচে এসেছে মদ খেয়েছে আবারও ওপরে গেছে এই তথ্য আমরা আগেই পেয়েছি অর্থাৎ সেটা ওই ব্যারাক ছিল অন্য কোথাও যাওয়া সম্ভব নয় তাই সিভিকের কি সেই কারণে জ্বালিয়ে দেওয়া হলো জরুরি বিভাগে হামলা করা হলো এমনকি নার্স নার্সদের চেঞ্জিং রুম সেখানে পর্যন্ত হামলা করা হয়েছে এমার্জেন্সিতে ডিউটি রত যারা ছিলেন তারা কি তাহলে সন্ধের তালিকায় রয়েছেন সেই জন্য সেই জন্য এমার্জেন্সি ডিপার্টমেন্ট তাকেই টার্গেট করা হয়েছে কারণ তার মধ্যেই যত রাজ্যের রহস্য রয়েছে খুব সংক্ষেপে শান্তরূপ প্রথম থেকে আমরা বলে আসছি যে এটা একদম ঘুঘুর বাসা করে রেখেছে আর্জিকরটাকে এই ভেতর থেকে পুরোটা কন্ট্রোল করা এবং হঠাৎ কেন এমার্জেন্সি

বাথরুম তথা প্রসূতি বিভাগে লিখতে কদিন পর দেখবে পুলিশ এখন যে ওখানে শুয়ে থাকবে কারণ পুলিশ হয়ে গেছে আর এই মুখ্যমন্ত্রী তথা এই সিপি

কোনো রাজ্য এইভাবে চলতে পারে না নট পসিবল সময় একদম শেষ আমাদের এই নিয়ে আবার আলোচনা করব আমাদের তরফ থেকে দাবি হচ্ছে একটা সুষ্ঠু কাজের পরিবেশ অবশ্য করেই নিরাপত্তা এবং এই নিরাপত্তা নিয়ে কোনো কম্প্রোমাইজ নয় কালকে যা হয়ে গেছে তারা থ্রেট করে গেছে আজকে দেখে গেলাম কালকে এসে রেপ করব। এ কথা তারা বলে গেছে সেখানে পুলিশ নার্সদের কাছে এসে শেল্টার চাইছে পুলিশ আর কম্বল কম্বল গায়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ছে মানে সে পেশেন্ট তাহলে এই অবস্থায় নিরাপত্তা বলতে যদি পুলিশও দেওয়া হয় তাহলে সেই পুলিশ আবার এই যদি করে তাহলে তো রেপ করে দিয়ে চলে যাবে পুলিশ পেশেন্ট সাথে শুয়েই থাকবে আর কালকে যেটা হয়ে গেছে এর থেকে খারাপ ঘটনা আর কি হয় আমার জানা নেই আর এর থেকে খারাপ ঘটনা মানে এবার রেপটা করে দেবে আর কি সেটুকুই আমাদের ওয়ার্ডগুলোতে যে দরজাগুলো আছে তার ছিটকিনি তার লক এগুলো ঠিক আছে কি না যদিও যা ছিটকিনি বা লক থাকবে এই মহাবেশে সে ভেঙে বেরিয়ে যাবে কিন্তু পুলিশ যাতে না পালায় তাহলে আরও বেশি পুলিশ দেবে যাতে অনেকে থাকলে অন্তত ওনারা সাহস পান ওনারাও তো সে গলা টলা শুকিয়ে গিয়ে এসে বলছে কোথায় আপনাদের ওখানে একটু আমাকে লুকানোর জায়গা করে দিন বাথরুমের ভিতর ঢুকে বলছে যে আমাকে আমাদেরকে একটা দিন অ্যাপ্রন দিন আপনাদের আপনাদের বাড়ি কেউ কেউ বলছে আপনারা যে জামাকাপড় পরে এসছেন সেইটা দিন তাহলে আমি সেটা পরে থাকবো মানে পুলিশ না এই কদিন ধরে দেখেছি একজন লোক ঢুকলে পুলিশ জিজ্ঞেস করছে আপনি কে কোথায় যাবেন পেশেন্ট পার্টি হলে কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছেন না ঠিক আছে ভালোই করেছেন কিন্তু অত মব ঢুকে গেল তখন পুলিশ কোথায় গেল আমি শোনা পাই যে আমাদের প্রতিনিধি যখন এলিনে যারা ভাঙচুর করছিলেন তারা কারা যখন জিজ্ঞাসা করা হয়েছিল কি উত্তর দেওয়া হচ্ছে তন্ময়দের শুনে নিয়ে একবার আসছি আপনার কাছে তারা কার আমরা জিজ্ঞেস করেছিলাম আপনারা কারা কোথা থেকে এসেছেন উত্তর শুনুন উত্তরগুলো শুনুন এই মুহূর্তে

দেখুন আমাদের এখানে একজন যিনি আছেন আন্দোলনকারী অর্ণব তালুকদার এবং প্রত্যক্ষদর্শী তিনি যা বললেন তার থেকে এটা পরিষ্কার পুলিশ এটা হতে দিয়েছে এই কারণে বলছি আগেও আমরা দেখেছি যে রোগীর ঘটনাকে কেন্দ্র করে মব এসছে হাসপাতালে অল্প স্বল্প ভাঙচুর করেছে দু চারজন পুলিশ তাদেরকে আটকিয়েছে কালকে আর্জি করে বহু পুলিশ ছিল সেখানে পুলিশ ভ্যান ছিল এবং কয়েকজন তারা হচ্ছে লাঠি সোটা নিয়ে ঢুকে গেল ভাংচুর সব হয়ে যাওয়ার পরে পুলিশ টিয়ার গ্যাস ছুটছে টিয়ার গ্যাস ছুটছে এটা হচ্ছে দেখানোর জন্যে যে পুলিশ কাজ করছে তারা গিয়ে নাকি বাথরুমে লুকিয়ে আছে আর নার্সিং স্টাফরা পালিয়ে বেড়াচ্ছে এই মবের থেকে বাঁচার জন্যে এই আজকে হাসপাতালের অবস্থা করেছে এর থেকে আপনি পরিষ্কার যে কলকাতা হাইকোর্ট যেমন সন্দেহান প্রকাশ করেছে তদন্তের অগ্রগতি নিয়ে সেইটা কালকে প্রমাণ হয়েছে যেটা আছে কাভার আপ অফ দ্য হায়েস্ট অর্ডার ঠিক সেইটা চলছে এখন এই জন্যে এই মব কালকে গিয়ে চেষ্টা করেছে যত রকমের এভিডেন্স ওখানে থাকতে পারে সেইগুলোকে লুটপাট করে ধ্বংস করতে